আসসালামু আলাইকুম, Rannar Canbus-এর নতুন আরও একটি রেসিপিতে সবাইকে welcome করছি। রমজান মাস আসলেই কিন্তু বেগুনের দাম আকাশ ছোঁয়া হয়ে যায়। এই জন্য আপনারা এইভাবে অনেকগুলো বেগুন একই সাথে বেগুনি বানানোর জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আজকে আমি সঠিক পদ্ধতিতে ডিপ ফ্রিজে বেগুন সংরক্ষণ করা দেখাবো। এইভাবে যদি বেগুন সংরক্ষণ করে রাখেন তাহলে কিন্তু বেগুন কালো হবে না বা বেগুনি তৈরি করার পর নেতিয়ে যাবে না। শুধু বেগুনই না, আজকে আমি ভিডিওতে শেয়ার করেছি ফ্রোজেন করা পিয়াজি আর হচ্ছে আলুর চপ। আর এইভাবে যদি আলুর চপটা রাখেন তাহলে কিন্তু আলুর চপে কখনো পানি উঠবে না বা আলুর চপটা ভাজার পর যে গুঁড়ি গুঁড়ি ওঠে ওই ভাবটা কিন্তু থাকবে না। আজকে আমি A to Z রেসিপিটি শেয়ার করেছি। আর এইভাবে যদি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখেন রমজান মাসে অনেকটা সময় কিন্তু আপনার বেঁচে যাবে, আর সেক্ষেত্রে কিন্তু ইবাদত বন্দিগিও করতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমি কিভাবে এই কাজগুলো একই সাথে করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে সর্বপ্রথম বোলের মধ্যে আমি পানি নিয়ে নিয়েছি আর এখন দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর এখন আমি গুলিয়ে নিচ্ছি। আর আগে থেকে কেটে রাখা বেগুনগুলো লবণ পানির মধ্যে চুবিয়ে রাখবো 10 মিনিটের মতো। এখানে আমি লম্বা বেগুন নিয়েছি, সাথে কিন্তু গোল বেগুনও নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুসারে বেগুন এখানে নিয়ে নিতে পারেন। এখানে বেগুনগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে পানির সাথে ভালো করে ডুবিয়ে 10 মিনিটের মতো চুবিয়ে রাখবো। উল্টে পাল্টে কিন্তু বেগুনগুলোকে এখন আমি একটা চালনিতে করে ছেঁকে নেব। অবশ্যই ঝাঁঝরির মতো একটা চালনি নেবেন, এতে করে কিন্তু বেগুনের গায়ে এক্সট্রা যে পানিটা আছে সেটা কিন্তু ঝরে যাবে। তো লম্বা বেগুনগুলো আমি উঠিয়ে এখন একই পানিতে দিয়ে দিয়েছি গোল বেগুনগুলো। তো এই তো গোল বেগুনগুলো দিয়ে আমি 10 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখবো। এইভাবে করে 10 মিনিট পর আমি আবার এই বেগুনগুলো কিন্তু একটা ঝাঁঝরিযুক্ত চালনে তুলে নিচ্ছি। আমার মতো যদি একই টিপস ফলো করে আপনারা এরকম বেগুন ফ্রোজেন করে রাখেন তাহলে কিন্তু আপনাদের বেগুনও আমার বেগুনের মতো একদম সতেজ থাকবে, আর কিন্তু অথেন্টিক যে স্বাদটা, গ্রান স্বাদ দুটোই পাবেন। এ পর্যায়ে এখন আমি বেগুনগুলোকে একটা টিস্যুর সাহায্যে মুছে নিচ্ছি। বেগুনের গায়ে যাতে এক্সট্রা কোনো পানি না থাকে সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। আপনারা টিস্যু ছাড়া যদি বাসায় নরম সুতি কাপড় থাকে সেটা দিয়ে কিন্তু এই কাজটা করে নিতে পারেন। আপনারা নিশ্চয়ই ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে আমি কিন্তু একটা একটা বেগুন নিয়ে টিস্যুর সাহায্যে পানিগুলোকে একদম শুকিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে একটা স্টিলের থালাতে করে আমি হচ্ছে বেগুনগুলো ফ্রোজেন করে রেখে দেব। চলুন তাহলে আপনাদের সাথে আলু ভর্তার রেসিপিটা শেয়ার করছি। এখানে প্রথমে আমি 6 থেকে 7টা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এ পর্যায়ে চুলায় একটা ফ্রাই প্যানে 1/3 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে দিয়ে দিয়েছি 4 থেকে 5টা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে ভালো করে বাদামি করে এখানে ভেজে নিতে হবে। অনেকটাই বাদামি করে ভেজে নেবেন, এতে করে আলু ভর্তাটার মধ্যে কিন্তু এক্সট্রা কোনো কাঁচা পেঁয়াজ থাকবে না আর আলু ভর্তাটা খেতেও ভালো লাগবে। এই তো দেখুন আমার কিন্তু বাদামি করে ভাজা হয়ে গিয়েছে আর এখন আমি ম্যাশ করা আলুটা দিয়ে দিচ্ছি। এখানে ম্যাশ করা আলুর সাথে কিন্তু অন্য কোনো কাঁচা এক্সট্রা কোনো কিছু দিচ্ছি না। এইভাবে করে নেড়ে চেড়ে কিছুক্ষণ তেলের সাথে আলুটাকে ভেজে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর আমার ঝাল অনুসারে দিয়ে দিয়েছি আমি 1.5 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, আর ধনিয়া পাতাটা দিয়ে ভালো করে আমি কিছুক্ষণ 10 মিনিটের মতো তেলের সাথে আলুটাকে ভেজে নেব। এইভাবে ভেজে যদি আলু ভর্তাটা তৈরি করেন তাহলে কিন্তু সেই আলু ভর্তাটা ফ্রোজেন করলে কখনো চেটচেটে বা গুঁড়ি গুঁড়ি উঠবে না বা পানি পানি লাগবে না। এই তো একটা একটা করে হাতের তালুতে নিয়ে গোল গোল করে আমি এখন আলু ভর্তা শেপ দিয়ে নিচ্ছি। আর এখন আমি এগুলো স্টিলের প্লেটে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। দেখলেন তো খুব সহজে কিন্তু দুইটা পদ্ধতি আমি আপনাদের সাথে ফ্রোজেন শেয়ার করছি। চলুন তাহলে পরবর্তী ধাপে। এইখানে আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ হচ্ছে ডালের যে পেঁয়াজি মিক্সটা আমি তৈরি করেছিলাম সেটা। এখান দিয়ে দিয়েছি আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এই পর্যায়ে এখানে দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ হচ্ছে হলুদের গুঁড়া, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হচ্ছে লবণ। তারপর এখানে দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ, আর পেঁয়াজটা কিন্তু একদম মিহি কুচি করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিয়েছি আমি 1.5 টেবিল পরিমাণ কাঁচামরিচ, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। তারপরে এখানে দিয়ে দিয়েছি বড় টেবিল চামচের 1 টেবিল চামচ ময়দা। এরপর এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো আদা কুচি। এটা যদি আপনাদের পছন্দ না হয় এটা স্কিপ করতে পারেন, তবে পার্সোনালি আমার কাছে পেঁয়াজিতে আদা কুচিটা ভালো লাগে। তো এখানে অল্প অল্প করে পানি নিব আর অল্প অল্প করে পেঁয়াজির মিশ্রণটাকে মাখিয়ে নিব। আর এভাবে করে মাখিয়ে আমি আধা ঘন্টার মতো রেখেছিলাম। এরপর এখানে যা ডালের মিক্স ছিল ওটা কিন্তু ভিজে একদমই নরম হয়ে গিয়েছে। এইভাবে করে এই মিশ্রণটাকে মাখিয়ে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। চলে এলাম আধা ঘন্টা পর। আর আধা ঘন্টার পরে এখানে আমি পেঁয়াজি সাইজ করে পেঁয়াজিগুলোকে তৈরি করে নিয়েছি। আর একটা একটা করে স্টিলের প্লেটের মধ্যে আমি এখন এগুলো শেপ আকারে রেখে দিচ্ছি। এভাবে করে সবগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। আর আমি এখন এগুলো ডিপ ফ্রিজে রেখে দেব। চলে এলাম একদিন পর। একদিন পর আমি ডিপ ফ্রিজ থেকে এগুলোকে নামিয়ে নিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করছি যে দেখেন তো 2 মিনিট একটু রেস্টে রেখে তারপর হচ্ছে এটা চামিচ বা ছুরির সাহায্যে এরকম করে একটু খোঁচা দিলে কিন্তু এগুলো উঠে যাবে। আর কতটা পারফেক্ট হয়েছে এরকম বক্স বা পলিথিনে করে কিন্তু এগুলো সারা রমজান মাসের জন্য বানিয়ে সংরক্ষণ করতে পারেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি বেগুনটিয়া। তো বেগুনগুলো দেখেন কতটা সুন্দর হয়েছে। তবে এই বেগুনগুলোকে কিন্তু 2 মিনিটের মতো নিচে রেখে তারপর হচ্ছে খুলে নিতে হবে। সাথে সাথে কিন্তু খুলতে গেলে বেগুনগুলো কিন্তু ভেঙে যাবে। আমার কিন্তু ইতিমধ্যে দুই একটা ভেঙে গিয়েছিল। তো যাই হোক, এখানে আমি বেগুনগুলোকে প্লেট থেকে এক্সট্রা একটা পলিথিনে রেখে তারপর সাইড থেকে মুড়িয়ে আমি হচ্ছে বেগুনগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছি।
এখন আমি এই বেগুন থেকে একটা ফ্রোজেন বেগুন আপনাদেরকে ভেজে শেয়ার করছি। প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি আর তেলটা পর্যাপ্ত পরিমাণ গরম করে নিয়েছি। আর একে একে এই ফ্রোজেন করা বেগুনগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে তারপর হচ্ছে ভেজে নিয়েছি। অনেকেই কমপ্লেন থাকে যে ফ্রোজেন বেগুন ভাজার পর বেগুন নাকি নেতিয়ে যায়। তো আমি আপনাদেরকে শেয়ার করছি যে এগুলো কিন্তু আপনি যদি পারফেক্ট রেসিপি ফলো করে এগুলো তৈরি করেন বা টিপস ফলো করে তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু এগুলো নষ্ট হবে না। তো এই তো একে একে আমি সম্পূর্ণ বেগুনিগুলি প্রথমে ভেজে নিয়েছি। তো এখন চলুন আলুর চপগুলো ভেজে একটু শেয়ার করছি। এই তো দেখেন আলু চপগুলো কিন্তু আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি আর কতটা ঝরঝরা হয়েছে দেখতেই পেয়েছেন। এখন আমি এগুলো বক্সে রেখে দেব। তবে বক্সে কিন্তু অনেক সময় ফ্রিজের জায়গা অনেক বেশি লাগে, সেক্ষেত্রে এগুলো কিন্তু পলিথিন ব্যাগও সংরক্ষণ করে নিতে পারে। তো এই তো আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি যে বক্সে রেখে দেওয়ার পর আলু চপগুলো কেমন হয়েছে। এই তো এখানে পেঁয়াজি মিক্সটাও ছিল আর এখানে আলু চপটাও ছিল। তো সর্বপ্রথম আমি পেঁয়াজিগুলোকেই ভেজে নিয়েছি। তেলটা গরম করেও সেই তেলে পেঁয়াজিগুলোকে দিয়ে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে এই পেঁয়াজিগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনি খাওয়ার পর বিশ্বাস করবেন না যেগুলো ফ্রোজেন করা পেঁয়াজি ছিল। এভাবে করে ফ্রোজেন করে নিলে কিন্তু অনেকটা সময় বেঁচে যায়। আর ওই সময়টাতে কিন্তু আমরা রমজান মাসে কিন্তু ইবাদত করতে পারি। যেহেতু রমজান মাসে অন্য সব বছর মাসের থেকে কিন্তু রমজান মাসে ইবাদতটা একটু বেশি করা হয়। তো আজকের আমার এই টিপসগুলো কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। এইভাবে করে কিন্তু আমি লাল লাল করে পেঁয়াজিগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এখন চলুন আমরা আলু চপগুলো ভেজে শেয়ার করছি। তো বেসনে গোলাটা করে নিয়েছিলাম আর সেখানে কিন্তু আলু চপগুলো চুবে চুবে একটা একটা করে আমি দিয়ে নিচ্ছি। আলু চপগুলো দেওয়ার পর সাথে সাথে কিন্তু তেলের মধ্যে দেওয়ার পর ফুলে যাচ্ছে। আর উল্টে পাল্টিয়ে পারফেক্ট কালার না আসা অবধি কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। আর এইভাবে করে উল্টে পাল্টিয়ে আমি আলু চপগুলো ভেজে নিচ্ছি। এই তো এখন আলু চপগুলো আমি এখন তুলে নিব। আমি আপনাদের সাথে শেয়ার করছি যে ফ্রোজেন খাবারগুলো ভাজার পর ঠিক কতটা মুচমুচে ছিল। এই তো দেখেন আলু চপটা প্রথমে আমি ভেঙে শেয়ার করছি, এখনও কিন্তু পানি বা নেতিয়ে যায়নি। আর তারপর আমি আপনাদের সাথে শেয়ার করছি পেঁয়াজিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মুচমুচে ছিল আর বেগুনিওটা। তো আজকের টিপস আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।